এটা বিজেপির রাজ্য দপ্তর এবং এই দপ্তরের ঠিক সামনে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি তারা কিন্তু এসেছেন তাদের কিছু দাবি দাওয়া নিয়ে। কি দাবি দাওয়া সেটা নিয়ে আমরা তাদেরকে করব প্রশ্ন, তারা কেন হঠাৎ করে বিজেপির রাজ্য দপ্তরে এসেছেন আপনাদের দেখাবো। এই মুহূর্তে সেক্টর 5-এর বিজেপির রাজ্য অফিস ঠিক তার সামনে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি তারা কিন্তু অবস্থান করছেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি দাওয়া কি আছে ইত্যাদি জানার চেষ্টা করব আমরা। এই মুহূর্তে আমরা আছি সল্টলেক সেক্টর 5 স্বাস্থ্য ভবনের পাশে বিজেপির রাজ্য অফিসের ঠিক সামনে এবং এখান থেকে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি তারা তাদের দাবি দাওয়া নিয়ে এসেছেন বিজেপির অফিসে ডেপুটেশন দিতে এবং আমরা তাদের দাবি দাওয়াগুলো জানার চেষ্টা করব, তারা কেন হঠাৎ বিজেপির রাজ্য দপ্তরের সামনে বিক্ষোভ দেখাতে এসেছেন। এই মুহূর্তে বিজেপির রাজ্য দপ্তর, এই মুহূর্তের ব্রেকিং নিউজ সেটা হচ্ছে যে স্বাস্থ্য ভবনের সামনে এতদিন জুনিয়র ডাক্তাররা আন্দোলন করেছেন, সেই স্বাস্থ্য ভবনের সামনে এখন পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি তারা বিক্ষোভ দেখাতে এসেছেন। তাদের কি দাবি দেওয়া আছে ইত্যাদি নিয়ে বিজেপির রাজ্য দপ্তরের সামনে বিক্ষোভ দেখাতে এসেছেন। তাদের দাবি দেওয়া কি আছে এই নিয়ে আমরা তাদের সঙ্গে কথা বলবো এবং তারা এই মুহূর্তে বিজেপি রাজ্য দপ্তরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি রাজ্য অফিস, এটা বিজেপির রাজ্য অফিস এবং এখানে তারা বিক্ষোভ দেখাতে আসছেন। এই মুহূর্তে এই বিক্ষোভ দেখানো হচ্ছে এবং এখন তাদের কি দাবি দেওয়া আছে সে সমস্ত নিয়ে আমরা কথা বলবো। তারা কেন হঠাৎ এই স্বাস্থ্য ভবনের পাশে বিজেপির রাজ্য দপ্তরে তারা কেন প্রতিবাদ করতে এসেছেন, বিক্ষোভ দেখাতে এসেছেন, এটা নিয়ে আজকে এই স্বাস্থ্য ভবনের পাশে বিজেপির রাজ্য দপ্তর, যেখানে কদিন আগে জুনিয়র ডাক্তাররা ধর্ণা দিয়েছিলেন, সেইখান থেকে তারা মিছিল শুরু করে এখন বিজেপির রাজ্য দপ্তরের সামনে আসছেন এবং তাদের দাবি দাওয়া তারা পেশ করবেন এবং তাদের দাবি দাওয়া কি আছে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
আপনারা দেখতে পাচ্ছেন বিজেপির রাজ্য দপ্তরের সামনে কিন্তু এই ক্ষেতমজুর, পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতির তারা কিন্তু বিক্ষোভ দেখাতে এসেছেন। তাদের দাবি দাওয়া কি আছে আমরা সেটা জানার চেষ্টা করব এখনই, এবং প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি বেশি করে শেয়ার করুন।
শ্রমিকদের কাজ দাও, চোর ধরো, জেলে ভরো। শ্রমিকদের কাজ দাও, এই চোর ধরো, জেলে ভরো। শ্রমিকদের কাজ দাও, শ্রমিকদের কাজ দাও, এই চোর ধরো, জেলে ভরো।
চোর ধরো জেলে ভরো।
শ্রমিকদের কাজ দাও। সরকার ধিক ধিক ধিক। 3 বছর ধরে কাজ পায়নি কেন বিজেপি সরকার, জবাব দাও। 3 বছর ধরে কাজ পায়নি কেন বিজেপি সরকার, দাও। এই নেতা খাবে, মন্ত্রী খাবে, শ্রমিক খাবে না। এই নেতা খাবে, মন্ত্রী খাবে, শ্রমিক খাবে না। তাই আমাদের সংগ্রাম চলছে, চলবে। সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
টাকা পাইনি কেন সরকার, তুমি জবাব দাও। কাজ করিয়ে টাকা পাইনি কেন 3 বছর ধরে সরকার, তুমি জবাব দাও। মন্ত্রী খাবে, আমরা খাবো না, তা হবে না, তা হবে না। মন্ত্রী খাবে, আমরা খাবো না, তা হবে না, তা হবে না। খাবে, আমরা খাবো না, তা হবে না, তা হবে না। খাবে, আমরা খাবো না, তা হবে না, তা হবে না। 2 বছর ধরে কাজ দেওয়া হয়নি কেন?
এই মাইক আপনাদের আজকে দাবিটা কি, মানে কি দাবির ভিত্তিতে আপনারা আজকে এসেছেন?
দাবিটা হচ্ছে এখানে প্রায় 21 সাল থেকে যারা কাজ করেছে তারা কেউ মজুরি পায়নি এবং কাজও বন্ধ আছে, কাজও পাচ্ছে না। আমাদের বক্তব্য হচ্ছে যে চুরি হয়েছে, চুরি যে হয়েছে, অনিয়ম বেনিয়ম যে হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা চাই অনিয়ম বেনিয়মের নিষ্পত্তি হোক এবং চুরি মানে চোরদের ধরে জেলেও ভরা হোক। কিন্তু যারা চুরি করেনি, শ্রমিকরা, তারা তো চুরি করেনি, তাদের কাজ কেন বন্ধ করা হবে? যদি অনিয়ম বেনিয়ম হয়ে থাকে তার জন্য ডিএম দায়ী, তার জন্য বিডিও দায়ী, পঞ্চায়েত দায়ী, তার জন্য লোকাল পলিটিক্যাল লিডাররা দায়ী। তারা সব স্কট ফ্রি ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো ক্ষতি হচ্ছে না। একটা ডিএম এর মাইনে বন্ধ হয়নি, একটা বিডিওর মাইনে বন্ধ হয়নি, কিন্তু শ্রমিকদের সমস্ত মজুরি বন্ধ হয়েছে। আমরা মনে করি এটা অন্যায়। ভারতের সংবিধান অনুযায়ী একজন নির্দোষ লোক শাস্তি পাওয়া উচিত না, কিন্তু দেখা যাচ্ছে যে শ্রমিকরা একদম নির্দোষ, তারা শাস্তি ভোগ করছে, আর যারা দোষী, সে ডিএম থেকে আরম্ভ করে একদম নিচের তলা অবধি, তারা কেউ শাস্তি পাচ্ছে না। আমরা এই জিনিসটার প্রতিবাদ চাই। আমরা চাই যে এই কেন্দ্রীয় সরকার তারা যে আইনের বদলে বলে এইসব কাজ ফাজ বন্ধ করেছে, সেই আইনের বলেই তারা অবিলম্বে তদন্ত করুক, অবিলম্বে তদন্ত করে দোষী ব্যক্তি যারা আছে তাদেরকে জেলে ভরুক, শাস্তি দিক, যা ইচ্ছা করুক, কিন্তু শ্রমিকদের মজুরি অবিলম্বে দেওয়া শুরু করুক এবং শ্রমিকদের অবিলম্বে কাজ শুরু করুক। এটাই আমাদের দাবি।
তো আপনারা শুনলেন যে তাদের যে দাবি, মূল দাবি, সেটা নিয়ে তারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য দপ্তরের সামনে সেক্টর 5 স্বাস্থ্য ভবনের ঠিক পাশে এখানে তারা জমায়েত হয়েছেন। এখানে অনেক পোস্টার ব্যানার লাগানো আছে, দেখতেই পাচ্ছেন মোদিজি, নীতিন গডকরি থেকে শুরু করে অনেকের ছবি লাগানো আছে। কিন্তু কৃষকদের এই দাবি, ক্ষেত মজুর দিনমজুরদের দাবি যে তারা 100 দিনের টাকা পাচ্ছে না, সরকার কাজ বন্ধ করে রেখেছে, টাকা দিচ্ছে না, ফলে প্রান্তিক মানুষের, খেটে খাওয়া মানুষের খুব সমস্যা হচ্ছে এবং এটাকেই কিন্তু তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলেন। আজকে সরাসরি তারা রাজ্য দপ্তরে, বিজেপির রাজ্য দপ্তরে সরাসরি কিন্তু এসে এখানে তারা আজকে প্রতিবাদ জানাতে এসছেন, ডেপুটেশন দিতে এসছেন। যাই হোক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং মানুষের সামনে পৌঁছে দিন যে বিজেপি কিভাবে বাংলা বাঙালিকে, বাংলার মানুষকে, বাংলার ক্ষেত মজুর কৃষকদের কিভাবে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এবং সাম্প্রতিক পরিকল্পনা আমরা দেখেছি যে ডিভিসির জল ছেড়ে প্রায় 4-5টি জেলার মানুষকে একদম শেষ করে দিয়েছে তারা। তো যাই হোক, কৃষকদের এই দাবির সমর্থনে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।
এই মুহূর্তে।